আরে কমই যাচ্ছে মারা। এই রাখে শালা। প্রিয় ভাই বোনেরা, আজকে আমরা অবস্থান করছি ঝিনাইদহ জেলার সবচেয়ে বড় পার্ক। তো আজকে আমরা এখানে সারাদিন আছি, সারাদিন ঘুরবো, প্রত্যেকটা রাইড ঘুরবো, ঠিক আছে? জাস্ট ওয়েট এবং আমাদের সাথে দেখতে থাকুন। আসুন।
তো তাদের প্রবেশের জন্য টিকিটের নিয়ম হলো প্রতি 4 বছর বয়সের উপরে যাদের মাথা থাকবে তাদের 70 টাকা করে দিতে হবে। তবে আপনি যদি কোনোভাবে বাঙালি বুদ্ধি কাজে লাগিয়ে নিজের মাথাটা বাসায় রেখে যেতে পারেন তাহলে হয়তো আপনি ফ্রিতেই ঢুকতে পারবেন। যেহেতু আমরা কোনো পূর্ব প্রস্তুতি না নিয়ে সেখানে চলে গেছিলাম, তো আমাদের মাথাটি আমাদের সাথেই ছিল, যার কারণে আমাদের 70 70 140 টাকা দিয়ে টিকিট কাটা লেগেছিল। তো ফাইনালি টিকিট কেটে আমরা কিন্তু চলে আসলাম পার্কের ভিতরে।
তো ফাইনালি গাইজ আমরা কিন্তু ভিতরে প্রবেশ করে ফেলেছি। এবার চলুন একে একে জায়গাটা দেখানো যাক এবং রাইড গুলো শেয়ার করা যাক।
বাট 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 গাইস, এখানকার ভালো জিনিসগুলো দেখানোর আগে এবং রাইডগুলো দেখানোর আগে চলুন আমরা দেখে আসি এখানকার সবচেয়ে বিশ্রী জায়গা, সেটা হলো এখানকার ওয়াশরুম। কারণ বাংলাদেশের জায়গা যত সুন্দর হয় সেখানকার ওয়াশরুম ঠিক ততটাই বিচ্ছিন্ন ভিন্ন ভিন্ন হয়।
কিরম ফেল, কিরকম ভিআইপি জায়গায় এসে মুতার
কোনো মোটার কোনো ফিল আছে?
वाह क्या सीन है।
তারপর আমরা ওয়াশরুম থেকে বের হয়ে চিন্তা ভাবনা করলাম সবার আগে পুরো পার্কটা হেঁটে হেঁটে ঘুরে দেখবো এবং তারপর রাইডে চড়বো। তারপর আমরা হাঁটা শুরু করলাম, হাঁটা শুরু করলাম, হাঁটা শুরু করলাম, হাঁটতেই থাকলাম, হাঁটতেই থাকলাম, হাঁটতেই থাকলাম, আর শেষমেশ আমাদের পরিণতি।
গাইজ একটা কথা আছে যে মনের দুঃখে বনে গেলাম বান্দরে গাও হল কি দাও, তো সেই রকম বাড়ি অশান্তি জ্বালা যন্ত্রণা ভাল লাগে না বলে পার্কে আইলাম। মনে আছে জোন খাটতে আইছে বাড়া। গরম, সে কি গরম, আর ভাল লাগছে না, শরীরে তেজ নেই, গা হাত
জীবনটা শেষ, তেজপাতা, জীবনটা হচ্ছে তেজপাতা।
গা হাত পা যদি দেখাতে তো এসব জামা টামা সব ভিজে, মনে আছে গোসল করে আসলাম ওয়াটার কন্ডতে।
তো আমরা যখন পার্কের ভিতরে ঘোরাঘুরি হাঁটাহাঁটি করছিলাম তখন আমাদের প্রডিউসার ছাড় থেকে এইদিকে আরেক কাহিনী করে বসে আছে, সেটি হলো,
হ্যালো গাইজ, আমি কিন্তু এই ব্লকে আসি, বুঝছেন। আমারে এতক্ষণ শত্রুতা করে কিন্তু ওরা দেখায়নি, ওরা কিন্তু ওই পাশে আছে। আমি খুব কষ্ট করে কিন্তু ফোনটা নিয়ে ওরা কিন্তু ওই পাশে বসে আছে, হ্যাঁ, আমার দিকে তাকাচ্ছেও। ওরা জানে না যে আমি ভিডিও করছি। আসলে আমাকে ভিডিওতে নেয়নি, কেন আমি জানি না, ভিডিওতে আমাকে নেয়নি। আমি কিন্তু এই ব্লগে আসি, আপনাদেরকে বলে রাখলাম। হ্যাঁ, মানে সম্মান, একটা সম্মান দিয়ে না আমি ব্লকে আসি। হ্যাঁ,
তো আমরা চিন্তা ভাবনা করে দেখলাম গরমে যেহেতু অনেকটা ঘেমে যাচ্ছি, তো হাঁটাহাঁটি আর সম্ভব না, তো এবার একটি রাইড করে নেওয়া যাক। তো আমরা চলে গেলাম সেখানকার ট্রেনে উঠতে। এখানে নাকি ট্রেন একটি ভূতের বাড়ির ভিতর দিয়ে যায়।
ও ভাই, টিকিট কয় টাকা নিল?
60 টাকা
পিস। যান, জমা দেন, জমা দেন, দিয়ে সিট ধরেন।
ভাই, আমার জানলার তাহলে সিটটা দিও।
আচ্ছা ওঠেন। বলছি যে ওই যে ভিডিও তো করছি, তো ওই ভিতরে ভূতের বাড়ি যাওয়ার সময় কি করবেন কান্দেন? হাসবেন তো লোকে ভয় পাবে।
না,
চালা আসছে কই?
A few moments later.
থেকে তিস্তা ব্যারেজ।
দেখি দিনই কি আছে। বাড়া ভয় পাইনি, ভাবিলাম ভয় পাবো না, পাইনি।
কোন একটা বক্সের একটা ভূতি সাউন্ড দিয়ে দিয়েছে, আর কিছু নেই ভাই।
আমি দেখাচ্ছি।
দেখ শালা।
আমি বাবা এই নাকে শালা। পাড়া কিছু নেই।
তো গাইজ, আমরা কিন্তু যতটা আশা নিয়ে এই ট্রেনে উঠেছিলাম ঠিক ততটাই হতাশা নিয়ে এই ট্রেন থেকে নামলাম। তো নেমে আবার ভাবলাম হাঁটতে থাকি হাঁটতে থাকি। তো ঘুরতে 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 আবার আমাদের সামনে বেঁধে গেল একটি নাগরদোলা, এই দোরবাল, একটি দোলনা, যেটাতে আমরা দুলে দুলে এখন মজা করব।
এখন ওই লোকে আমরা দুল খাচ্ছি, ঠিক আছে, দুইজন মিলে। কিরাম মজা, কিরাম?
সেই।
ও ও, ও।
তারপরেও আমাদের দোলনায় চড়ে কেমন যেন একটি শান্তি লাগছিল না, কারণ আমাদের মাথায় ঘুরছিল শুধু রাইড করতে হবে, ভয়ঙ্কর ভয়ঙ্কর এবং দুর্দান্ত ফিলিংস ওয়ালা রাইড। তো আমরা চিন্তা ভাবনা নিলাম সবার আগে তাহলে এখন গিয়ে রোলার কোস্টারে উঠবো, কারণ ওইটা নাকি অনেক মজাদার একটি রাইড। তো চলুন রোলার কোস্টারে গিয়ে দেখা যাক কেমন লাগে।
ফাইনালি আমরা এখন রোলার কোস্টারে উঠে পড়লাম, ঠিক আছে, চলছে। ওই তোর মাথা দেখাতে হবে না, অমনি করে দেখা রে। ও বাবা
আমাকে কেউ উঠতে পারছে না ভাই।
বাবা বাইরে উঠছে না, উঠছে না। ওরে কত বছর উঠে গেছি আমরা।
ঝিনাইদহ শহর কিন্তু এখানে ঠেকান আছে।
ও ও ও ও বাড়াইলাম কত ভাই।
এদিকে বাটা হয়ে গেছে।
ও ও ও ভাই ফোনটা ধরে এসে বাড়া পড়ে আমার ধরে।
ও, এবার গতি আসবে, গতি গতি গতি। কোনটা? গতি।
আরে কমই যাচ্ছে মারা, কমই যাচ্ছে।
যাই হোক, আমরা যখন ট্রেনে চড়ে আমাদের মনে একটি হতাশার সৃষ্টি হয়েছিল, সেই হতাশার খোরাকটুকু আমরা কিন্তু মিটাতে পেরেছি রোলার কোস্টারে উঠে। চলুন এবার অন্য কিছু ঘুরে দেখা যাক।
ফুল ছেঁড়া নিষেধ, কেউ ছিঁড়লে 500 টাকা জরিমানা। তা ফুল কই? আমি তো জরিমানা দেবো, তা ফুল কই? বাড়ি খা, বাড়ি খা, ভালো করে খা, আবার বাড়ি খা।
তারপর আমরা আরও কিছুক্ষণ ঘোরার পর দুপুর হয়ে যায়, যার কারণে আমরা যাই সেখানকার ক্যাফে জল তরঙ্গ। কিন্তু গিয়ে দেখি সেখানে খাবার মতো কোনো ভারী কিছু নেই, মানে এক কথায় বলতে গেলে ভাত কিংবা এরকম ভারী কিছু নাই, শুধু আইসক্রিম, কফি এইসব। তো সেখান থেকে আমরা কিছু না পেয়ে আপাতত একটা আইসক্রিম খাই।
এই খাবার না যখন আমি প্রথমবার খাইছিলাম, আমার জিহ্বার ফ্লেভারগুলো বার্স্ট হয়েছিল আমার জিহ্বার ভেতর।
যাই হোক, আইসক্রিম খাওয়ার পর আমরা আবার চলে যাই ঘুরতে। আসলে তাদের এরিয়াটা এত বড় ছিল যে আমরা ঘুরে ঘুরে শেষই করতে পারছি না। চারিদিক থেকে ঘুরছি আর দেখি যে চারিদিকে আয়তন বেড়েই চলেছে, বেড়েই চলেছে। এমনকি তারা দেখে আবার নতুন করে এরিয়া বাড়াচ্ছে ভাই।
নতুন নতুন কিছু হয়তো হবে। এই যে একটা শেপ তৈরি করা হচ্ছে, এটা সম্ভবত এই যে ইয়া হবে, এইটা দেখে বোঝা যাচ্ছে যে হারমোনি না কি থাকে ওই রকম কিছু একটা হবে। ওইদিকে আরো অনেকগুলো হচ্ছে, ঠিক আছে, এইগুলো আস্তে আস্তে হবে।
হুকি ভাই কি দেখছিস? ভয় পাইছিস শালা? শালা সাবধানে হুকি ভাই দেখতে আর যা যা।
This is dinosaur, যেটা পৃথিবী থেকে বিলুপ্ত হলেও এখনো জোহান ড্রিম পার্ক থেকে বিলুপ্ত হয়নি। দেখতে পাচ্ছেন এরা হলো কে এখানে, এটা হলো বসার জায়গা, ঠিক আছে। এই দুই পাশে দুইজন। এই তোরা এ ধরে কি করছিস?
কথা কয়,
কি কথা কয়
তোর সাথে কথা কয়।
শালা, কি কতি কলাম আর কি করছে শালা? তোর কলাম যে আমি যা যা কব তুই তাড়াতাড়ি উত্তর দিবি, তুই কি করলি?
আমরা কিন্তু বর্তমানে ঘুরছি সেই জোহান ড্রিম ভ্যালির ভিতরে। মানে এখানকার জায়গা কিন্তু অনেক, ঠিক আছে? মানে আপনারা, আমি একটা সাজেস্ট করব, আপনারা যদি এখানে আসেন চেষ্টা করবেন অন্তত একটা সাইকেল নিয়ে আসার। হাঁটলে আপনার মনে করেন যে পা আর পা থাকবে না, পা সব লেগ হয়ে যাবে। এখানে একটি ভূত আছে, ঠিক আছে, এখানে একটি ভূত আছে। আর আপনাদের একটা সিরিয়াস কথা বলি, হ্যাঁ, আপনারা একটু সিরিয়াসলি নেন। কথা হলো আমাদের সবাইকে কিন্তু একদিন মরতে হবে। তো সবাই আজরাইলকে দেখার জন্য অনেক অপেক্ষায় থাকেন, ঠিক না? তো কথা হলো কি, আজরাইলকে মৃত্যুর আগে কিন্তু কেউ দেখতে পারে না। যদি আপনারা দেখতে চান তাহলে আমার সাথে দৌড়ুন। শালা শালা মাথা নেই, শালার মাথা নেই, শালার মাথা মনে হয় কিটা রাগ করে খাবি দিয়েছে, কেটে দিয়েছে মনে হয়। শালা। যাই হোক গাই, এই যে এই কার্যটা আমার এই পার্কের ভিতরে আমি মন থেকে বলছি আমার খুবই ভালো লেগেছে। মানে একটা ক্রিয়েটিভিটি ফিল আছে কালো রঙের, মানে এই যে পুরো ভয়ঙ্কর একটা জিনিস, ঠিক আছে? এই যে সুন্দর লাগলো, মানে যত খারাপ জিনিস আছে আজরাইল, তারপর ওই যে এগুলো কি পাখি বলে, এই যে সেই বাদুর পাখি, মানে এগুলো কিন্তু ভয়ঙ্কর ভূতের দৃশ্যে, মানে এগুলো পুরোটা ভয়ঙ্কর আর কি।
বাদুর।
আর here is a big হাতি, here is a big হাতি, অনেক বড় হাতি। এবং ওইদিকে আরো প্রজাপতি টতি আছে, চলেন যে ছবি তুলি একে একে। আর আপনাদের তো আজকে সবকিছু দেখে দেবো, চিন্তা করেন না। ওয়াটার কিংডম আছে। কি বন্ধু,
ওই যে বেরোয় তিনটে তিনটে হচ্ছে যে ইয়ে দেয়, আমি সেই আশায় রইছি। একটা গাড়ি চাবো, একটা বাড়ি চাবো, আর একটা হচ্ছে কার চাবো।
তুই বাড়ি গাড়ি আর কার তা বেরোচ্ছে কই?
জানি ফুটো নেই মনে হয়।
যাই হোক, আমরা অনেক আড্ডা ফাজলামি করার পর দুপুর হয়ে যায় এবং আমাদের প্রচণ্ড ক্ষুধা লাগে, কিন্তু আফসোস এখানে তো কোনো খাওয়ার মতো ব্যবস্থা নেই, যার কারণে আমরা এখান থেকে বের হয়ে যাই ঝিনাইদহ শহরে খাওয়ার জন্য।
তো গাইজ এখন বাজে প্রায় 1:30, খাওয়ার সময় হয়ে গেছে, ঠিক আছে? তো আমরা দুই একটা রাইড দিলাম, এখন বাইরের দিকে যাচ্ছি, কারণ জোহান পার্কের ভিতর খাবার দাবারের লাইন নেই। বাইরে গিয়ে খেয়ে দিয়ে এসে আবার আমরা হলো গিয়ে এই ওয়াটার কিংডমের ভিতর ঢুকবো, আবার বাকি রাইড গুলো কমপ্লিট করবো, ঠিক আছে? দেখতে থাকুন।
যাই হোক, এরপর আমরা খেতে বের হয়ে গেলাম এবং ভিডিওটি অনেক বেশি বড় হয়ে যাচ্ছে, যার কারণে আমরা ঘুরে এসে ওয়াটার কিংডমের ভিডিওটা আলাদা পর্বে দেখাবো। তো ওই ভিডিওটি কিছুদিনের ভিতরেই পেয়ে যাবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন সবার আগে দেখার জন্য। ধন্যবাদ।